আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নের রক্ত দেখলে এর অর্থ কি হয়। দর্শক, সাধারণত রক্ত দেখলে এর অর্থ ভালো হয়, আবার অনেক ক্ষেত্রে মন্দ হতে পারে। তবে কোন কোন ক্ষেত্রে ভালো হয় এবং কোন কোন ক্ষেত্রে মন্দ হয় সে বিষয়গুলো জানতে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, সাধারণত রক্ত দেখলে এর অর্থ হবে আপনি হারাম উপার্জন করবেন। অর্থাৎ আপনি যদি কোনো কিছু কেনাকাটা করেন তার মধ্যে রক্ত দেখেন অথবা আপনার ঘরে রক্ত দেখেন, তাহলে এর অর্থ বেশি ভালো হবে না। অথবা আপনি কোথাও যাচ্ছেন তার মধ্যে রক্ত দেখছেন, তাহলে এর অর্থ বেশি ভালো হবে না। এর অর্থ হবে আপদ বিপদ এবং দুরবস্থার মধ্যে আপনি পড়তে পারেন। অথবা আপনি কোনো জিনিস ক্রয় করছেন অথবা আপনার ঘরের মধ্যে রক্ত, অথবা যেভাবেই হোক আপনি রক্ত দেখলে এর অর্থ হবে হারাম উপার্জনের সাথে আপনি জড়িত হতে পারেন। অথবা আপনার বৈধ উপার্জন বা ভালো কাজের মধ্যে আপনার যে কোনো দিক থেকে দুঃসংবাদ এবং মন্দ কোনো জিনিস ঘটতে পারে, এমনই একটি ইশারা বহন করে থাকে। দর্শক, তবে আমাদেরকে মনে রাখতে হবে, নিজের শরীর থেকে যদি আপনি রক্ত ঝরতে দেখেন দর্শক, সাধারণত এর অর্থ ভালো হয়। এর অর্থ হবে আপনার রোগ মুক্তি, অথবা আপনার পরিবারের মধ্যে কেউ অসুস্থ থাকলে তারও রোগ মুক্তির ইশারা বহন করে থাকে। অথবা আপনি যদি দেখেন যে আপনার পরিবারের মধ্যে থেকে কেউ অসুস্থ রয়েছে, তার শরীর থেকে রক্ত ঝরছে, এর অর্থ হবে রোগ মুক্তি। অর্থাৎ শরীর থেকে রক্ত ঝরা এর অর্থ ভালো, বিপদ আপদ দূর হয়ে যাওয়া। আর যদি আপনি দেখেন যে এখনই রক্তপাত ঘটাবে অথবা কেউ আপনাকে মারতে চাচ্ছে এবং অল্প অল্প রক্ত বের হবে, এরকম উপক্রম হলে এর অর্থ বেশি ভালো হয় না। এর অর্থ হবে সামনে মারামারি হতে পারে। আর যদি আপনি দেখেন শরীর থেকে অনবরত রক্ত ঝরে যাচ্ছে, এর অর্থ ভালো হয়। এর অর্থ হবে আপদ বিপদ দূর হবে এবং বালা মুসিবত থেকে আপনি নিষ্কৃতি পেতে পারেন, অথবা অসুখ বিসুখের মধ্যে থাকলে সেগুলো দূর হবে। আমরা একথায় বুঝতেই পারি, সাধারণত রক্ত দেখলে এর অর্থ বেশি ভালো হয় না, তবে নিজের শরীর থেকে বা অন্য কারো শরীর থেকে রক্ত ঝরে যেতে দেখলে এর অর্থ ভালো হয়। আর যদি রক্ত ঝরে যাওয়ার উপক্রম হয় বা মারামারি করার উপক্রম হয় দর্শক, এর অর্থ বেশি ভালো হবে না। দর্শক, তাছাড়া আপনি যদি অন্য আরও কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে আমার ভিডিওগুলোর কমেন্ট বক্সে আপনার সেই স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনার সেই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।